দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সবসময় হাটের ভিডিও দিই, মরিচগুলো যায় কোথায় প্রশ্ন থাকে যায়, কোল্ড স্টোরে যায়। তো কোল্ড স্টোরে চলে এসেছি আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ। এই যে দেখেন আমাদের শাহিনুর ভাই, আমরা শাহিনুর ভাইকে নিয়ে আসছি। শাহিনুর ভাই নিজে তদারকি করতে আসছে। উনি যে মালগুলো ওনার মাধ্যমে যে কোল্ড স্টোর হয়েছে, উনি নিজেই আবার তদারকি করতে আসছে যে মাল ঠিকঠাক আছে কিনা। এই জন্যই শাহিনুর ভাই সবার থেকে বেস্ট। আপনাদেরকে বলে থাকি সবার থেকে বেস্ট শাহিনুর ভাই, কারণ উনি মালগুলো যে দায়িত্বে কোল্ড স্টোর করছে ওনার মাধ্যমে অনেক ব্যবসায়ীরা কোল্ড স্টোর করছে। এখন কি দায়িত্ব ওনার দেখার, তো উনি নিজে আসে দেখে যাচ্ছে যে মালগুলো ঠিকঠাক আছে কিনা। মাঝে মধ্যেই আসে। আজকে আমাকে নিয়ে আসছে যে ভাই মালগুলো দেখে আসি। তো দর্শক আমরা দেখার জন্য আসছি। এটা হচ্ছে আটোয়ারিতে, আটোয়ারিতে কোল্ড স্টোরে। এখানে এখানে সমস্ত মাল কোল্ড স্টোর করা হচ্ছে। মরিচগুলো প্রচুর পরিমাণ মরিচ রয়েছে কোল্ড স্টোরে। তো এর ফাঁকে আপনাদেরকে আমি মাল রেটগুলো জানাই দিই, পাশাপাশি কিভাবে কি হচ্ছে বিস্তারিত আমরা কথা বলবো শেষের দিকে। তো আপনারা দেখেন এখানে জিরা মরিচ আজকের বাজারে গেছে আপনাদের ঝোলিহাটে চিকন আট ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, জিরা সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো, বিন্দু মরিচ আট হাজার টাকা থেকে আট হাজার পাঁচশো, কারেন্ট মরিচ আট হাজার পাঁচশো থেকে আট হাজার পাঁচশো, কারেন্ট মরিচ আট হাজার পাঁচশো থেকে আট হাজার আটশো, লালি পঁয়ত্রিশশো থেকে চার হাজার, মোটা ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো। তো আমরা ভিতরের যে মালগুলো রয়েছে দেখা শেষ, আপনাদের রেট জানানো শেষ। সবার থেকে বেস্ট শাহানুর ভাই, কোনো টেনশন ছাড়া টাকা লাগাবেন, মাল নিঃসন্দেহে পৌঁছাবে, নিঃসন্দেহে থাকেন মাল পৌঁছাবে। তো ওনারা কীভাবে কি করতেছে ওনাদের সাথে একটু শাহিনুর ভাইয়ের সাথে আমি কথা বলি, আপনারা আরও ভালো বুঝতে পারবেন।
কয় বস্তা আছে? বিরাশি বস্তা।
বিরাশি বস্তা আছে, বিরাশি মোট আছে আটানব্বই বস্তা।
মাল ষাট বস্তা হইবে।
এটা
মালটা না, ওই যে দলিলটা কি কাটাকাটি করে আলাদা দলিল পাওয়া যাবে না?
দলিল কাটাকাটি হবে না, দলিল যা নাম আছে তাই।
তাই হবে।
আমার দলিলটা আমি ওনার নাম্বারটা চেঞ্জ করে নিয়ে নেবো।
দলিল আমার দলিল যার দলিল যার নাম্বার নিয়ে কোনো ক্ষতি নেই।
দলিল তার মাল তার, কিন্তু ওখান থেকে বিরাশি বস্তা দলিল করা আছে না, ওখান থেকে ষাট বস্তা কাটা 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 হবে।
মাল
সিস্টেম করে দিতে হবে
সিস্টেম কথা বলতে আগে দাম দর করেন, পরে সিস্টেম
হ্যাঁ, মাল কিন্তু এখানে এখানেই থাকবে।
এটা নিয়ে সমস্যা নেই।
থাকবে, মাল থাকবে, সমস্যা।
ওই ওই অবস্থায় থাকবে।
আপনার এখানে মাল আছে আমার মোটামুটি বত্রিশশো বস্তার উপর আছে আমার। ভাইয়ের মাল সব ঢুকাইছি, মা মোশাররফ আর্মি, মিজান আর্মি, আর ইমরান, এমতাদুল, অনেক মাল ঢুকে আছে।
মোশাররফ মোশাররফ মিজান মামার কামার ভাইয়ের মামার।
আসেন,
চলেন চা
চল ভাই, চাটা ভাই।
তো শাহিনুর ভাইয়ের মাধ্যমে অনেক ব্যবসায়ীরা কোল্ড স্টোর করে রাখছে, কোনো টেনশন নাই, আপনারাও রাখতে পারেন, নিঃসন্দেহে রাখবেন, টেনশন ছাড়া থাকবেন,
চলেন। চলেন।
চা খাবেন?
মাল হারাবে না, কোনো কিছু প্রতারকের খবর পড়বে না। তো আজকে আটোয়ারি থেকে বিদায়, কথা হবে হাটের মাধ্যমে।
চলেন চলেন।
ভালো থাকবেন।